বিরল ক্যান্সারের যন্ত্রণায় আত্মহত্যা, বর্ধমানের সোনাপলাশিতে মর্মান্তিক ঘটনা। পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় থানার সোনাপলাশি গ্রামে ঘটেছে এক হৃদয় বিদারক ঘটনা। বিরল ক্যান্সারের অসহনীয় যন্ত্রণা সহ্য করতে না পেরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলেন এক ব্যক্তি। মৃতের নাম সুনীল হাজরা। শনিবার সকালে তার ঝুলন্ত দেহ উদ্ধার করে পরিবারের সদস্যরা বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা গেছে, সুনীলবাবু দীর্ঘদিন ধরে এক বিরল ধরনের রোগ প্যাঙ্কাইটিস এ ভুগছিলেন। হায়দ্রাবাদে চিকিৎসা চললেও তার শারীরিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি হয়নি। অসহনীয় শারীরিক যন্ত্রণা ও মানসিক অবসাদ তাকে ক্রমেই ভেঙে দেয়। সম্প্রতি তিনি প্রায়ই হতাশার কথা বলতেন এবং রোগ ভোগে ক্লান্ত হয়ে পড়েছিলেন বলেই জানিয়েছে তার পরিবার। শনিবার সকালে পরিবারের সদস্যরা ঘরের দরজা ভেতর থেকে বন্ধ দেখে সন্দেহ করেন। বহুবার ডাকাডাকি করেও সাড়া না পেয়ে দরজা ভেঙে দেখা যায় গলায় দড়ি দিয়ে ঝুলছেন সুনীলবাবু। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় শক্তিগড় থানায়। পুলিশ এসে দেহ উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায় ময়না তদন্তের জন্য। পুলিশ সূত্রে জানা গেছে, প্রাথমিক তদন্তে এটি আত্মহত্যার ঘটনা বলেই মনে হচ্ছে। ঘটনাস্থল থেকে কোনো সুইসাইড নোট উদ্ধার হয়নি। ঘটনার জেরে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
নাম?
আমার নাম সীমন্ত হাজরা।
কে যে মারা গেছে আপনার কে হয়?
ওইটা আমার বাবা হয়, সুনীল হাজরা।
কী নাম ওনার? কী হয়েছিল?
ওনার হয়েছিল ওই মানে প্যানকাইটিস থেকে ক্যান্সার টাইপের হয়ে চলে এসেছিলো। মানে রোগটার নাম ডাক্তাররা যেটা বলছে প্যানকাইটিস। এবার প্যানকাইটিস হয়ে মানে এখানে ধরা পড়েনি, বর্ধমান মেডিকেল কলেজের আগেও দুবার ভর্তি করেছিলাম, রিপোর্ট হয়েছিল এমআরআই হাবিজাবি যা রিপোর্ট হয় সেগুলো করেছিল, কোনো কিছু ধরা পড়েনি। দিয়ে আমি মানে চেয়ে চিনতে লোকের কাছে সাহায্য নিয়ে হায়দ্রাবাদ নিয়ে গেলাম, ধরা পড়ছিল না বলে। হায়দ্রাবাদে ধরা পড়লো যে লিভারের নিচে ঘা হয়েছে, এটা প্যানকাইটিস, তা ওইটাকে অপারেশন করতে হবে। তা ওখানে অপারেশনের খরচা যা বললো প্রায় সাত থেকে আট লাখ টাকা শুধু রুগীরটার নেবে অপারেশন করে, ভালো হয়ে যাবে বলেছিল। কিন্তু আমি পয়সার জন্য অত টাকা কোথায় পাবো, আমি করাতে পারলাম না ওখানে। দিয়ে আমি কলকাতায় পিজিতে আবার ডাক্তার দেখ, ওখানে পিজিতে যোগাযোগ করে পিজিতেই দেখাচ্ছিলাম। পিজিতে অপারেশনের জন্যে বলেও ছিল, এই হালেই অপারেশন হতো, রিপোর্ট করতে দিয়েছিল, সিটি স্ক্যানও হয়ে গেছে, কালকে এমআরআইও করে নিয়ে এসেছি, এমআরআই রিপোর্টও দিয়েছে। আবার আজকে সকালবেলাতে এই দুর্ঘটনা ঘটে,
কীভাবে মারা গেলেন উনি?
এই গলায় দড়ি নিয়ে,
ওনার বয়স কত হয়েছিল?
ওই ষাট বাষট্টি,
বাড়ির ঠিকানাটা কোথায়, কোন থানা?
সোনা পলাশি, শক্তিগড় থানা।